বিজয় মিছিল পালনের সাথে সাথে বিরোধী দলের একাধিক পরিবারকে তৃণমূল কংগ্রেসের যোগদানের পর্ব সম্পন্ন করলেন আমবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল নেতৃত্ব। কোচবিহারের আমবাড়ী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর আমবাড়ির বিস্তীর্ণ এলাকার সাধারণ মানুষকে সাথে নিয়ে বিজয় মিছিলে সামিল হলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জয়ী হবার সুবাদে কোচবিহারের বিভিন্ন এলাকায় তৃণমূল নেতৃত্ব বিজয় মিছিলে সামিল হয়েছেন। সেই সাথে কোচবিহার 2 নম্বর ব্লকের আমবাড়ী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর আমবাড়ি তৃণমূল নেতৃত্ব বিজয় মিছিল করেন তাদের এলাকা জুড়ে। এই মিছিলে এলাকার প্রায় 500 থেকে 700 সাধারণ মানুষ সামিল হন বলে জানান তারা। এই বিষয়ে আমবাড়ী গ্রাম পঞ্চায়েতের প্রধান অন্নচন্দ্র রায় এবং আমবাড়ী গ্রাম পঞ্চায়েতের সহসভাপতি রঞ্জিত দাস কি বললেন একবার শুনে নেব।
আজকে আমাদের 3-এর 79 নং বুথে আজকে আমাদের মহা বিজয় মিছিল হইল। খুব সুন্দরভাবে আমরা পরিচালিত করছেন। আমাদের এখানে মেম্বার রয়েছেন তাপসদা পঞ্চায়েত মেম্বার, আমাদের আইএনটিসির সভাপতি থেকে শুরু করে বা এখানকার যারা কর্মী, হ্যাঁ, এরা খুবই যাই হোক অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের বিজয় মিছিলকে সামিল করল।
আমরা রং দিতেছি। হ্যাঁ, আমি রং লাগিয়ে দিলাম।
তো এই যে বিজয় মিছিল, এই বিজয় মিছিলের সঙ্গে আর কি করলেন আপনারা?
আমরা কয়েকটা পরিবারকে জয়েনিং দিয়ে করেছি, মোটামুটি 20-25টা ফ্যামিলি। এখানে ওরা ওই পিছনে খাওয়া দাওয়া করতেছে, এই কারণে ওদের যাই হোক আমরা ওদের ধন্যবাদ জানাই আমাদের আজকে এই তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য। বিজেপির থেকে ওরা এসেছে।
এই জয়নিংয়ে কতটা শক্তি হলো আমবাড়ি অঞ্চলে?
এই জয়েনিংয়ে অ্যাকচুয়ালি আমাদের বর্তমান যা পরিস্থিতি, আমরা 100-র উপরে লিড রয়েছি, যেটা হলো আমাদের এই লোকসভা নির্বাচনে। এবার আমরা এই জয়েনিংয়ের পরিপ্রেক্ষিতে ধরে নেন আমাদের 200-র উপরে আমরা এই বুথ থেকে লিড দেবো।
এই যে আজকে বিজয় মিছিল, বিজয় মিছিলে কতজন আপনারা বিজয় মিছিল করলেন?
আমাদের প্রায় 500 হয়ে যাবে, 500 মোটামুটি 500 ফ্যামিলি ধরেন, 500 ফ্যামিলি মোটামুটি 700-800 লোক অবশ্যই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে অন্নচন্দ্র রায়, আমবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান। পাশে আমাদের পঞ্চায়েত মেম্বার রয়েছে তাপস কুমার রায়, পঞ্চায়েত এই বুথের সদস্য। আমাদের অঞ্চলের সহসভাপতি রয়েছেন রঞ্জিত দাস, আইএনটিসির সভাপতি শেখর বর্মা। আমাদের কিছু সিনিয়র নেতা রয়েছেন এখানে, শ্যামপ্রসাদ রায় থেকে শুরু করে বুথের সভাপতি ভরত দা, চেয়ারম্যান থেকে শুরু করে যাই হোক এই বুথের যারা কর্মী সকলে রয়েছেন এখানে।
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন কোচবিহার চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে। যোগাযোগ নম্বর 8116329040 এবং 7407529986।
খুব ভালো। আমরা আমবাড়ি জিপিতে এর আগেও আমরা বিভিন্ন বুথে বিজয় মিছিল করেছি। আজকে এই বুথে আমাদের বিজয় মিছিল হয়েছে এবং এখানে প্রায় 20-25 জন ফ্যামিলি আজকে আমাদের দলে যোগদান করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজ, তার অনুপ্রাণিত হয়ে আমাদের দলে যোগদান করেছেন এবং আগামী দিনে এই বুথটা আরও শক্তিশালী হবে। এবং লোকসভা নির্বাচনে এই বুথে আমাদের 100-র উপরে বুথ লিড ছিল এবং আজকে বিজয় মিছিল এবং তার সাথে নতুন যারা জয়েনিং করেছে তার সাথে এই বুথের শক্তি আরও শ্রীবৃদ্ধি হলো। এবং আমরা আগামী দিনে 2026-এ আমাদের যে বিধানসভা নির্বাচনে আমার এই অঞ্চল থেকে আমরা প্রায় 2000 উপরে ভোটে আমরা লিড দিতে পারবো। এই টার্গেট নিয়ে আমরা আরও যে বুথগুলো আমাদের বাকি আছে বিজয় মিছিল করার, সেই বুথগুলোতে আমরা আগামী দিনে ঝাঁপিয়ে পড়ব।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত দাস, আমি আমবাড়ি অঞ্চলের সহসভাপতি।
Bureau news ABN24x7, সঙ্গে থাকবেন।
মানুষের সরকার।